আজকের আকাশটা কি যে সুন্দর, মনে হইতেছে পাহাড় ঢেউ ঢেউ। কালকে বৃষ্টি হয়েছে, রাত্রে বৃষ্টি হয়েছে। এই স্যান্ডেল পিন্দি নেই আজকে। এদিকে আকাশটা নর্মাল, কিন্তু এদিকে শুধু মাশাআল্লাহ। কি সুন্দর যে দেখা যাইতেছে, মনে হইতেছে ঢেউ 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 পাহাড়। এদিকে আজকে সুন্দর, হ্যাঁ। ঠান্ডা এদিকে আজকে লাগতেছে, স্যান্ডেল পিন্ধি নাই। আল্লাহ, আলহামদুলিল্লাহ। এদিকে দেখেন, আজকে নিস্তব্ধ পরিবেশ, একদম নীরব। একটু সকাল সকাল আসছি আজকে। উপরে ওই দিন কাপড় দিয়ে গেছিলাম, কাপড়গুলো রয়েছে, নিয়ে যাই। কি হয়েছে রে? র, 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 র। এই গাছগুলা উপর দিয়ে না একবারে বেদালতা শেষ দিছে। কালকে সবগুলা কাটা হয়েছে, নামাই দেওয়া হয়েছে। এই যে আম গাছ, আপনার মালটা গাছ, মৌসুমি গাছ, এদিকে সবজি একদম অনেক হয়েছিল, সব নামাই দেওয়া হয়েছে। আজকে ওয়েদার ঠান্ডা, বাতাস আসতেছে। একটু সাফা করা হয়েছে ইন্দা, তবু ঘাস আছে একটু একটু। আর এইখানে না কালকে সাপ বের হয়েছিল, এই যে এখানে, এদিক দিয়ে হাঁটা ওটা করা হয়। কালকে সন্ধ্যার সময় এগুলো একদম ঝাড়ু দিয়ে সাফা করে দিছে সন্ধ্যার আগে। ও, ওই যে কাকটা আসে জন্য না টিয়া পাখিগুলো আসা বাদ দিছে, কাকটা এরা বসে থাকে।
কালকে ভেদাইলটা কাটা হয়েছে না, এগুলো নিয়ে আসছি, কালকে দিব আর বড়া বানাবো। আর ওই যে এই নিম পাতা হাইটা এসে বারান্দা মুছে একটু এক্সারসাইজ করে একটু বসে আছি, একটু সিঁড়ি মুছে দিয়ে আসি। টিফিনের জন্য একটু সেমাই বানালাম। কি করছি, ওই যে ড্রাই ফ্রুটসগুলা গুঁড়া করছিলাম না, এই যে মিক্স করে দিয়ে দিলাম। আমার জন্য এক ডাল ভিজিয়েছি, বড়া বানাবো ভেদাইলতার। আর আজকে একটু আপনার ওটস দিয়ে চাপের মতন করে বসাই দিয়ে আটা দিয়ে। আম্মা, ও আম্মা জান, পিঁপড়া। ফ্রুটস কাটলাম আর ডিম পোচ করতেছি। এই করতেছো আম্মা? ওম জান, এখানে বসো, ওখানে বসবা? আচ্ছা বসো, যাও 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 যাও। না, সাপ এখন আছে নাকি? ফিনাইল দিয়ে দিছে, কোন জায়গায় দিছে না? কালকে ফিনাইল দিছে মা। আসো, আস্তে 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 আস্তে, কই যাও যাও। পিলপিলি আছে কি? সকালবেলা মুছে দিতে কি যেন হাগো করে গেছে। আসো তাড়াতাড়ি আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, আসো আসো আসো। এবারে বহ, এদিকে এদিকে বহ। ও তোমার আব্বা বাই বাই দাও। ও বাবারে, আইসক্রিম খাবা? দিমনি, চলো।
আমার তো বুঝেন।
বাবা।
মন মোর রসনা। দেখি আব্বা আমাকে দোসেন বাজাই। মন মোর রসনা, তুমি তো জানো না।
আবারে আইসা পাইলাম, আজকে মেয়েকে ভ্যাকসিন দিয়ে নিয়ে আসছি। স্কুল থেকে নিয়ে গেছিলাম, তিনটা একসাথে কান্নাকাটি করতেছে। বলে কিছু ভয় পাবেন কেন? আইসক্রিম খাও। আম্মুজান অনেক সাহসী না? দুধ গান খাও। আসরে নামাজ পড়ে আপনার একটা চা বসাইছি। মেয়ে ঘুম দিছে। মেয়ের আজকে আপনার দেওয়া হয়েছে, কি বলে, ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ভ্যাকসিন। ওই যে 5 বছর একটা ভ্যাকসিন আছে না, ওইটা দেওয়া হয়েছে। ডাক্তার তো বলে দিছে জ্বর আসবে রাতে, দেখা যাক, আল্লাহ ভরসা। আজকে থেকে 2 দিন স্কুল বন্ধ আছে। আজকে হইতেছে আপনার 4 অক্টোবর। হইছে তিনটা একসাথে দিছে, দুই পায়ে দুইটা, তিনটা, দুই পায়ে মিলা তিনটা দিছে। আল্লাহ ভরসা। যে কান্নাকাটি করছে আপনার, খেলনাগুলা কিনা দেওয়া হয়েছে অনেকগুলা। তারপরে আইসা ওই যে একটু চুপ হয়েছে, একটু খায়, তারপর ঘুম দিছে। একটু চা খাই। আমি একটু হাঁটাহাঁটি করতেছি, এখনো পর্যন্ত তো ভালোই আছে। আম্মা, শুন মা, আমি আনতেছি, পাস্তা আনতেছি। পাস্তা বসাইছি, পাস্তা বানাই দিই। এই সসগুলা ওই দিন ওই যে বিশালে গেছিলাম না, ওখান থেকে আনা হয়েছে। আজকে শুধু মেয়েকে খুশি করার প্রসেস চলতেছে। আজকে একটু এই <clears throat> থালা বাসনগুলা গুছাইতেছি রাত করে। এই যে টিফিন দিলাম, ভাত বসাইছি। আজকে লোকেল চাল নিয়ে আসছে। এগুলা কুমড়া, লাউ, একটু মাছ বসাইছি।
বাবারে, মেয়েকে আপনার যে তিনটা ই দেওয়া হয়েছে না, ভ্যাকসিন দেওয়া হয়েছে, ওই জন্য ইয়ে একটু সান্ত্বনা করার জন্য ওই যে ডক্টর সেট কিনা হয়েছে। ওই যে আমার প্রেশার দেখতেছে, আমাকে ইঞ্জেকশন দেয়, এইভাবে একটু সারা দিন ব্যস্ত রাখা হয়েছে। এখন যে রাত্রে বৈশা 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 ওই যে প্রেশার দেখে, আমাকে ইঞ্জেকশন দেয়, বলতেছে আমাকে ইঞ্জেকশন দিছো কেন, তোমাদেরকেও দিই। পুরা সেট কিনে দেওয়া হয়েছে, ওইগুলো দিয়ে দিয়ে একটু খুশি রাখা হয়েছে। ওই ইঞ্জেকশন খুলতেছে, খুলে তারপরে আপনার এই করতেছে। একটু ব্যস্ত রাখা একটু চেষ্টা করতেছি। ওই যে বসে রয়েছে, এসে এসে ইঞ্জেকশন দিতেছে।